ব্যথা তো লাগে ভাইয়া।
বুকে ট্যাটু করে ব্যাপক সমালোচনার মুখে সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ রহমান আয়াত। বিভিন্ন শর্ট ফিল্ম ও নাটকে অভিনয় করতে দেখা যায় এই অভিনেত্রীকে। তবে মূল ধারার কোনো নাটক বা শর্ট ফিল্মে নয়, ফেসবুক, ইউটিউব ও টিকটকে সমান তালে জনপ্রিয় এই নায়িকা। নাটক করে তেমন জনপ্রিয়তা না পেলেও পোশাক ও কন্টেন্টের মান নিয়ে আলোচিত সমালোচিত এই অভিনেত্রী। কিছুদিন আগে এক সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, আমার অভিনয় দেখার মতো, আহামরি কোনো অশ্লীল কন্টেন্ট করি না আমি। সম্প্রতি এই অভিনেত্রী বুকে ট্যাটু করে আবারও সমালোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি সে একটি ভিডিও প্রকাশ করেছিল, সেখানে স্পষ্ট ফুটে উঠেছে নকশা করা ট্যাটু। আর এ দেখে নেটিজেনরা রীতিমতো ধুয়ে দিচ্ছিল। বুকের কাছে খুবই স্পর্শকাতর জায়গায় ট্যাটু করার কারণে বেশ কটাক্ষের শিকার হয়েছিল এই অভিনেত্রী। তবে শেষ পর্যন্ত বাধ্য হন বুক থেকে ট্যাটু সরাতে। ট্যাটু রিমুভ করার ভিডিও শেয়ার করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে এই নায়িকা রিকশায় করে একটা ট্যাটুর দোকানে যাচ্ছে। লেজার লাইট দিয়ে ট্যাটু মোছার সময় তাকে প্রচন্ড চিৎকার করতেও দেখা গিয়েছে এবং ভিডিওতে সে জানিয়েছে তার ত্বক নাকি খুবই সেন্সিটিভ। আর তার এই সমস্ত কর্মকাণ্ডের কারণে নেটিজেনরাও বেশ মজা নিচ্ছে, কেউ কেউ তাকে নিয়ে করছে হাসি ঠাট্টা। তো বন্ধুরা, এই অভিনেত্রীর এমন কর্মকাণ্ডকে আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।